দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেটা তোলে দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি বাচ্চা, কি অবস্থা কি অবস্থা?
হ্যাঁ, এই তো অবস্থা, কেবল আইলাম।
কত কত চাইছেন এটা?
চাওছি একশো,
একশো চাইছেন? বেচা কিনা কোন?
বেচা কিনা কত নব্বই পার হবা লাগে।
নব্বই পার হতে হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
এখনই আইলাম,
কেউ এক টাকা বলেনি।
বলছে এখন একজন বললেন নব্বই ভাঙ্গি
নব্বই ভাঙ্গে। আচ্ছা, নব্বই ভাঙ্গে বলছে একজন। বেশ সুন্দর শাহীওয়াল, নাভিটা কিন্তু বিশাল আকৃতির। বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়সটা আট মাস, আট মাস হবে শাহিওয়ালের বাচ্চা। কি হয়েছে? কত? একষট্টি? একান্ন। একান্ন, একান্ন, একান্ন কইছে শাহিওয়ালের বাচ্চা। কত মাজান কত এটা? বাহাত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার? হ্যাঁ, কত হলে দেওয়া যাবে একবারে? আটষট্টি উনসত্তর হলে দেওয়া যাবে। আটষট্টি উনসত্তর হলে দেওয়া যাবে শাহিওয়ালের বাচ্চা, সুন্দর কোয়ালিটি সম্পন্ন। চাচা কত বারে? কত বেচা? কত পর্যন্ত বলে কাস্টমার? ষাট বাষট্টি পর্যন্ত বলে শাহিওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আজকে।
ম্যানেজার কয়টা?
এই যে ভাই তিনটে আছে।
তিনটা।
আরে মান
একটা, দুইটা, এই তিনটা। এ সাদাটা কত ভাই
সাদাটার দাম চাচ্ছি বাহান্ন।
বিক্রি? আটচল্লিশ। আটচল্লিশ হলে দেওয়া যাবে সাদাটা। আর ওই লালটা, লালটা হ্যাঁ বাউান্ন। কত হলে দেওয়া যাবে? এক হাজার। আর এটা, এটা বাউান্ন।
এরা তো এরা তো
এই যে দেখছিলাম এখানে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা কত? কত এটা
ও ভাই চাওয়া আমার বাহাত্তর দাম, বিক্রি পঁয়ষট্টি হলে দিয়ে।
বিক্রি? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
কাস্টমার ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, সাড়ে তেষট্টি পর্যন্ত উঠছে।
আচ্ছা, সাড়ে তেষট্টি পর্যন্ত উঠছে। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। আর এটা, এটা কত ভাই? এটা
এইটা ভাই একবার পঞ্চাশ নিবো ভাই, চাওয়া দাম পঞ্চাশ, একের বেচা দাম একেবারে আটচল্লিশ, আটচল্লিশ।
একবার পঞ্চাশ। হ্যাঁ আটচল্লিশ। আচ্ছা ঠিক আছে, আটচল্লিশ। বাচ্চার গেট আপ কি?
আরে গেট আপ মানে সেই গেট আপ,
সেই গেট আপ। শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
কম টাকা আরো কম আছে লটারি। এটা আরো
এটা কত মাজান? এটা
চা দাম ষাট,
চা দাম ষাট, বেচা দাম কত?
কোন
কত হলে দেওয়া যাবে একবারে কোন?
একবারে ছাপান্ন দাম,
হ্যাঁ ছাপ্পান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
যে
কাস্টমার কত বলে?
বাউন্ন কইছে।
বাউান্ন কয়, বাউান্ন কয়। শাহিওয়ালের বাচ্চা,
আমার কোনো বাধা নাই।
শাহিওয়ালের বাচ্চা। দেখছিলাম সাব্বির ভাইকে। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো?
ভাই তিন পিস আছে ভাই,
তিন পিস আছে, বিক্রি কয়টা পিস?
বিক্রি এখনো পর্যন্ত করি নাই ভাই। হ্যাঁ এইমাত্র হাটে আসলাম।
আচ্ছা আচ্ছা, এই মাত্র হাটে ঢুকছেন। এই যে একটা পাকড়া, পাকড়া শাহিওয়াল, এই হচ্ছে শাহিওয়াল,
আপনি দাম করবেন
শাহিওয়াল। এই পাকড়াটা কত সাব্বির ভাই?
ভাই? এবার আছে ভাই, এবার আছে পঞ্চাশ হাজার পাঁচশো করে পিস ফিনিশিং দাম, ফিনিশিং।
এভারেজে কত? কত একবার ফিনিশিং বলেন। হ্যাঁ কত? হ্যাঁ
কেউ ভাই ভিডিও থেকে নিতে চায় তাহলে কিছু কম আছে।
কিছু কম আছে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
দেখি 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 একটু।
কেউ যদি নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই।
নাম্বার বলেন।
জিরো নাইন টু ফোর সিক্স নাইন double zero double five.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই ভালো।
ঠিক আছে। এ জোড়া কত? এ জোড়া
এই জোড়ার দেখেন ভাই, পার্সেন্ট দেখেন, একের পার্সেন্ট
একের পার্সেন্ট, একের পার্সেন্ট এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ চাচ্ছি ভাই,
বিক্রি কত?
বিক্রি তিরানব্বই হলে দিয়ে দেবো ভাই।
তিরানব্বই।
জি ভাই,
কত পর্যন্ত বলে কাস্টমার?
উননব্বই পর্যন্ত বলছে ভাই।
উননব্বই পর্যন্ত বলছে।
গরু খুব সুন্দর ভাই।
গরু খুব সুন্দর, উননব্বই পর্যন্ত বলছে। শাহিওয়ালের বাচ্চা,
এই দুটো নেন বস।
মানে ভালো, জাতে ভালো, শাহীওয়াল। জোড়ায় কত? জোড়ায় বিক্রি?
একশো তিরিশ ভাই। বিক্রি
হ্যাঁ,
বিশ ভাঙি বলে,
বিশ ভাঙ্গে বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
আঠারো হলে দিয়ে দিব।
আঠারো। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? পাঁচ ছয় মাস করে হবে। শাহিওয়ালের বাচ্চা। কত এটা? কত বিক্রি? কত? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? পঁয়ষট্টি ভাঙতে বলে। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার ফেসবুক।